আমার তো একটা মাত্র নাতি, আপনার ঘরে একটা নাতি, আমার আর কিচ্ছু নাই, সব বেচে লাইছি। একটা গাড়ি আছে, গাড়িটাও বেচছি, কিচ্ছু নাই, কিচ্ছু বলতে কিচ্ছু না। অন্য ফুলার আছে নাতিরা যে বাইরে নেবো, বাইরে নেওয়ার মতো কোনো ব্যবস্থা নাই। মুখ্যমন্ত্রীর কাছে দূরে আবেদন, আমার নাতিরা যাতে বাচ্চা হয়, আমি যদি আর্থিক সাহায্য দিয়ে সেটা আমার নাতিরা যেন বাচ্চা জন্য সাহায্য করে। আমার সব কিছু গ্যাস, সব কিছু কিচ্ছু নাই আর। তারা তো জিগায়, তারা জিজ্ঞাসা করলে তারা কয় ঠাকুরের উপরে ভরসা রাখেন, ঠাকুরের উপরে ভরসা রাখেন, আর কিচ্ছু কয় না।
কত গেছে এখন অব্দি?
এখনো চোদ্দ লাখ টাকা গেছে,
এখনো ভেন্টিলেশনে
এখনো ভেন্টিলেশনে।
হয়েছে দিদি আপনার ছেলের?
আমার ছেলে, একটা মাত্র ছেলে আমার। বন্ধু বান্ধব ঘুরতে অসুস্থ, আমার যা ছিল সব শেষ করে, কিচ্ছু নেই। গন্ধ হাঁস মুরগি গরু ছাগল কিচ্ছু নেই, সব বেচছে। চোদ্দ লাখ টাকা খরচা করছে আইএলএস হসপিটালে। কিন্তু কোনো চিকিৎসা নেই। তারা ডাক্তার বলে তারা হাত জোর করে উপরের দিকে দেওয়া যায়। আমি আমি আর কিচ্ছু নাই আমার, আমার বাইরে নিয়ে আছে পুরো চিকিৎসা করবো। লাস্টে আমি পরে আমার একটা মাত্র ছেলে, আমার আত্মীয় বলছে এত দুর্বল হয়েছে, আমি আমার দৌড়ের মতো আর আমার ক্ষমতা নেই। আমি মুখ্যমন্ত্রীর কাছে আবেদন করি, আমার একটা সন্তানের যখন বাঁচায় দেয়, কিছু আর্থিক সহায়তা ওটা বাইরে সুযোগ করে দেয়। আমার আর কিচ্ছু চাই না, আমি আর কিছুই। আমার বক্তব্য, আমার ওনারা যখন তারা সাহায্য করে বাঁচায় আনে, দূরে সাহায্য মুখ্যমন্ত্রীর কাছে আমার আবেদন রইল।
এখনো কি আইএলএস ভেন্টিলেশনে?
এটা এখানে এলএস ভেন্টিলেশনে আছে আজকে সাতাইশ দিন যাবৎ।
চোদ্দ দিন পরে আছে,
চোখ খুলে আমার চোখ বন্ধ করে না।
আর বন্ধ করে না, চোখ খুললে আবার বন্ধ করে।
দাদাকে জিজ্ঞেস করলাম, দাদা ঠাকুরেরা দেয় দেয়, আর তার কাছে কোনো কিছু নাই চিকিৎসা।
কোনো সেন্স নাই, তার কোনো সেন্স।
আমি ওর বাইরে যাওয়ানোর মতন আমার এ পরিস্থিতি নাই। দশম শ্রেণীর ছাত্র শুভজিৎ দাস, এভারগ্রিন স্কুলের স্টুডেন্ট, বিশালগড়,
এই জায়গাটার নাম কি তা?
চরিলাম পুরান বাড়ি।
আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ! এখন আপনার শহর সোনামুড়ায় Messrs Nurjahan tyre agency M R F tyre শোরুমে পেয়ে যাবেন সমস্ত প্রকার motorcycle, Pulsar, Glamour, scooty, TomTom, auto, Bolero pickup, Eeco গাড়ি সহ সমস্ত ধরনের প্রাইভেট ও প্যাসেঞ্জার গাড়ির টায়ার ও টিউব। তাছাড়াও আমাদের এখানে অটোমেটিক মেশিনের সাহায্যে সম্পূর্ণ বিনামূল্যে টায়ার ও টিউব খোলা ও ফিটিং করা হয় এবং লিক ও হাওয়া দেওয়া হয়। আমাদের ঠিকানা সোনামুড়া ধলিয়ায় স্থিত পুরাতন পেট্রোল পাম্প সংলগ্ন। যোগাযোগ nine four three six five zero two two one six অথবা nine eight five six six eight two seven one seven.
আপনার চলার পথকে আরও বেশি সমসৃণ করতে আপনার শহর সোনামুড়াতে হাজির রূপালী শু স্টোর্স। আমাদের এখানে আপনারা পেয়ে যাবেন আপনার মনের মতো ডিজাইনের বিভিন্ন নামিদামি ব্র্যান্ডের রকমারি জুতোর বিপুল সম্ভার। এখানে রয়েছে অজান্তা, বাটা, নাগিন, ফ্লেট, স্পার্কের মতো বিভিন্ন নামিদামি ব্র্যান্ডের জুতো। তাই আর দেরি না করে আপনাকে সাজিয়ে তুলতে আজই চলে আসুন আমাদের শোরুমে। আমাদের ঠিকানা রূপালী শু স্টোর, সোনামুড়া, মাছবাজার road, Sepahijala, Tripura. Mobile number nine two three three seven six five one one five অথবা eight seven nine eight nine seven four six one three.